আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। টেলিভিশনে আসলে প্রচুর টক শো আমি নিজেও দেখে থাকি, আপনারাও হয়তো অনেক সময় দেখে থাকেন। তো মজার একটা ব্যাপার হলো সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সভা, সমাবেশ, সেমিনার এবং টক শো যখন দেখি যে বাংলাদেশের সরকারের বিভিন্ন সময়ে দায়িত্বে থাকা সামরিক বড় বড় কর্মকর্তা এবং বড় বড় সচিব যারা আছেন, অবসরে যাওয়ার পরেই কিন্তু তাদের দেশপ্রেমটা কেমন যেন উথলে ওঠে। মানে অবসরে যাওয়ার পরেই তারা একদম দেশপ্রেম উথলে ওঠে, তারা দেশের জন্য অনেক বক্তব্য দিতে শুরু করে, অনেক তারা ফুলঝুরি শোনায়। কিন্তু ক্ষমতায় থাকতে কিন্তু যখন তার হাতে কলম ছিল তখন তারা কি করেছে আল্লাহ মাবুদ জানে। আমাদের বাংলাদেশের শিক্ষকদের ভাগ্যে যে কি আছে সেটা কিন্তু আসলে বলে বোঝানো যাচ্ছে না, কোনোভাবেই আমরা বুঝতে পারছি না। কি আজব একটা ব্যাপার। আমরা কিন্তু অনেক ভালো ভালো শিক্ষাবিদকে চিনি, অনেক ভালো ভালো ব্যক্তিকে আমরা দেখছি, কিন্তু রহস্যজনক ব্যাপার হচ্ছে যিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যাচ্ছেন, যিনি শিক্ষামন্ত্রী হচ্ছেন, শিক্ষা উপদেষ্টা হচ্ছেন, তারা যেন আগে কিছুই জানেন না, আগে কিছুই জানতেন না। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে হঠাৎ তারা জানতে পারেন যে বাংলাদেশের শিক্ষকদের বেতন ড্রাইভারের চেয়ে কম, তারা যেন আকাশ থেকে পড়েন। এবং আরও আশ্চর্যজনক মজার বিষয় হচ্ছে দায়িত্ব নেওয়ার পরেই তারা কিন্তু খুব সান্ত্বনা দিতে শুরু করেন যে অনেক তারা দুঃখিত, খুব কষ্ট পেয়েছেন, শিক্ষকদের এমনটা হওয়া উচিত নয়। এই সেই ফুলঝুরি আবার চলছে এইভাবেই। আসলে এইভাবে কতদিন চলবে? যারাই শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আসছেন তারা কেবলমাত্র মনে হচ্ছে নিধিরাম সর্দার, কিছুই করতে পারেন না, কোনো ক্ষমতাই তাদের হাতে নেই। তারা একজন আসছেন, সান্ত্বনা দিচ্ছেন, দুঃখ পাচ্ছেন, চলে যাচ্ছেন। এতে শিক্ষকদের কি হচ্ছে, কি লাভটা হচ্ছে? শিক্ষকদের জীবনমান পরিবর্তনের কাঙ্ক্ষিত সেই ব্যক্তি কে আসবেন যিনি পদক্ষেপ নিতে পারবেন? আসলে কি কোনো পরিবর্তন হবে না? আমরা কিন্তু পরিবর্তনের জন্য অনেক আশাবাদী, কারণ শিক্ষা পরিবর্তন হলে তবেই না জাতির পরিবর্তন হবে, তার আগে কোনোভাবেই নয়। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।